আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা জেল নিয়ে আলোচনা করব। স্ক্রিনে দেওয়া জেলটা অবশ্যই দেখতে পাচ্ছেন। Siodil Acqua De Rose Gel আপনার ত্বকের সুস্থতার জন্য দারুণ কার্যকর। এটি আর্দ্রতা এবং হাইড্রেশন প্রদানের মাধ্যমে ত্বককে পুনর্জীবিত করে। এই জেলটি শুষ্ক এবং সংবেদনশীল ত্বকের বিরুদ্ধে লড়াই করে। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণ ত্বকের লালচে ভাব, ইরিটেশন এবং ফোলাভাব কমায়। Siodil Acqua De Rose Gel ত্বকের ডাল সেল ইরিটেশন এবং ইনফ্লামেশন দূর করার জন্য নির্দেশিত। উপকারিতা: এক, ত্বকের কোষ পুনরুদ্ধার করে, ইরিটেশন কমায়। দুই, পোরস কমিয়ে ত্বককে নরম এবং কোমল পুষ্টিকর দেয়। তিন, আর্দ্রতা ধরে রাখে এবং সুরক্ষা বলয় শক্তি করে। চার, ত্বককে কোমল ও টেনে আনে ও বজায় রাখতে সাহায্য করে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এই জেলটার মধ্যে প্রায় চার রকমের উপাদান আছে। শশার নির্যাস, হায়ালুরিক অ্যাসিড, নিয়াসিনামাইড এবং ভিটামিন বি থ্রি এবং Bulgarian organic rose damascene water. শশার নির্যাসের আসলে কাজটা কি? এর মধ্যে প্রোটিন, লিপিড, ভিটামিন সি এবং খনিজ গুণাগুণের মাধ্যমে ত্বককে হাইড্রেট এবং প্রমোশিত রাখে। শশা লাইটেনিং ও কুলিং প্রপার্টিজ ডার্ক স্পট দূর করে। এটি ত্বকের ইলাস্টিন বাড়ায় এবং কোষকে নবায়ন করতে সহায়তা করে। ত্বকের ফোলাভাব, চুলকানি এবং রোদে পোড়া লালচে ভাব কমাতেও এটি দারুণ কার্যকর। এবার দেখব হায়ালুরোনিক অ্যাসিডের কাজটা কি। হায়ালুরোনিক অ্যাসিড ত্বকের ময়েশ্চারাইজার আটকে রেখে এর প্রাকৃতিক প্রতিরক্ষাকে শক্তিশালী করে। হায়ালুরোনিক অ্যাসিড ত্বককে স্পুষ্ট করে, সুরক্ষা রেখা এবং বলিরেখা কমায়, পাশাপাশি ত্বককে টানটান এবং মসৃণ করতে সাহায্য করে। এর পরের উপাদান হচ্ছে নিয়াসিনামাইড এবং ভিটামিন বি থ্রি। নিয়াসিনামাইড বা ভিটামিন ডি থ্রি ত্বকের যত্নে একটি বহুমুখী উপাদান। এটি কেরাটিন নামে এনজাইম তৈরি করে যা ত্বকের গঠন ও সুরক্ষা নিশ্চিত করে, উজ্জ্বলতা বাড়ায়, ময়েশ্চারাইজারকে লক করে করার পাশাপাশি বিষাক্ত পদার্থগুলি বের করার মাধ্যমে ত্বকের। এবার দেখব Bulgarian organic rose damascene water. এটি antiseptic, antibacterial, anti inflammatory properties, ত্বককে লালচে ভাব, ইরিটেশন এবং পোরস কমায়। এটি ক্ষতিগ্রস্ত ত্বকের ক্যাপিলারিস সারিয়ে তোলে এবং দাগ নিরাময় করে।
ব্যবহার বিধি: ত্বকে জেলের মতো পাতলা লেয়ার লাগিয়ে ম্যাসাজ করুন। দ্বিতীয়ত, মুখ এবং শরীরের উভয় স্থানে ব্যবহার করা যায়। নিয়মিত স্কিন কেয়ার রুটিনের সাথে ব্যবহার করা যায়। সর্বোত্তম ফলাফলের জন্য দিনে দুইবার ব্যবহার করতে হবে। সতর্কতা: জেল ব্যবহারের আগে এবং পরে হাত ধুয়ে নিন। ত্বকে কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত ডার্মাটোলজিস্টের সাথে যোগাযোগ করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: শ্বাস প্রশ্বাসের সাথে বা হজম ক্রিয়ার সাথে শরীরের ভেতরে গেলে কোনো বিষক্রিয়ার সম্ভাবনা নেই। দীর্ঘস্থায়ী কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।